এই মুহূর্তে আমি অবস্থান করছি নীলফামারী জেলার তিস্তার পাড়ে। এখানে দাঁড়ালেই বোঝা যায় প্রকৃতির আসল রূপটা কেমন হতে পারে। নদীর ঢেউ, বাতাসের শব্দ আর মানুষের সরল জীবন, সব মিলিয়ে এক শান্তির আবেশ। তিস্তা শুধু নদী না, এখানকার মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। মাছ ধরা, কৃষিকাজ, এমনকি শিশুদের খেলার সাথেও মিশে আছে এই নদী। যদি জীবনের কোলাহল থেকে একটু দূরে আসতে চান, তবে তিস্তার ধারে আসুন। একটা অন্যরকম প্রশান্তি পাবেন। মনে হবে সময় যেন থেমে গেছে কিছুক্ষণের জন্য।
শুধু সৌন্দর্য উপভোগ করতে নয়, বরং প্রকৃতির কোলে একটু শান্তি খুঁজে পেতেও। এই নদীর পাড় জুড়ে ছড়িয়ে আছে সবুজের, আর সন্ধ্যায় সূর্যাস্তের দৃশ্যটা যেন মন ছুঁয়ে যায়। শুধু পর্যটকরাই নয়, নানা জেলার কন্টেন্ট ক্রিয়েটাররা।
এই ছিল আজকের ভ্রমণ নীলফামারী জেলার তিস্তা নদী থেকে। আপনারা দেখেছেন বোকা ভোলা ইউটিউব চ্যানেল। যদি ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে নতুন কোনো জায়গায়।